সামনে তো ঈদ, এই বাড়িওয়ালা তো কিস্তি মিস্তি দেয়নি। এই বাড়িওয়ালা তো কিস্তি দেয়নি, কিস্তি না দিলে তো বস আমার আজকে অফিসে উঠতে দেবে না নে। সামনে তো ঈদ আসছে, আজকে যেভাবেই হোক কিস্তিটা নিতে হবে। এই বাড়িওয়ালা খুব গাফিলতি করে, দেখি চাচি বাড়ি আছে কিনা। বাড়িওয়ালা বাড়ি আছে?
বৌদিরা, খালারা বাড়ি আছে গো? কিস্তি নিতালাম।
এ মারিয়া আপা, সবাই তালাতে চলে এসেছে, কি করবি? আচ্ছা, সবাই তেলা তেলে সমিতিটা দিয়ে আই, চল, চল।
তোর মতো না নেই কো বেইমান, আমায় গেলি ভুলে, মধুপানি করে বেড়াস বসে ফুলে।
কেউ তো দেখছি না তো। ওই তো মারিয়া আপা, সাবিনা আপা চলে এসে। আসো, আসো, আসো।
আইছি, আইছি।
মারিয়া আপা, সাবিনা আপা চলে এসো। আসো।
আচ্ছা, সাবিনা আপা, আপনার বই দেন।
সাবিনা আপা।
জি, বলেন।
তোমার তো আগের কিস্তিটা বাকি রয়েছে, তো আগের কিস্তি দিয়ে 1500 টাকা। 1500 টাকা জমা। আচ্ছা।
সাবিনা আপা, টাকাটা দেন। আপনার টাকাটা দেন।
ওই মিনসে তো বাড়ি নেই, মানষে গেছে মাঠে কাজে, ধানে আটকাছি।
সাবিনা আপা, এই মারিয়া আপা, ও কোন মাঠে গেছে ভাই ধান আটকাতে?
এই বাড়ির কাছে গিয়েছে, নুরালির বাগানের পাশে হয়ে। চল।
আপনি ছেঁচড়া, আপনার এই কিস্তির দিন আসলেই আপনি কিস্তি দেন না, বাড়ি থাকেন না, ভাই যখন জোনে যায়, তাহলে আপনি কিস্তি রাখি দিতে পারেন না।
অভাবে সংসার ভাই, বুঝতে পারছো না, তোমার ভাই এখন জোন মন খাচ্ছে না, বছরে একবার জোন হয়।
মারিয়া আপা, জোন টোন বওয়া বলে নাই।
আপনি কিন্তু এমনি খুবই ছেঁচড়া।
মানে কিস্তির দিন আসলেই আমার, আপনার মতন সদস্য আমি একটাও পাইনি, মানে এত ছেঁচড়া আপনি।
এভাবে করাটা কিন্তু ঠিক নাই।
বাবা গাড়ি কিনা দে, নইলে বিয়া দিয়া দে। বাবা গাড়ি কিনা দে, নইলে বিয়া দিয়া দে, আমি মনের সুখে গাড়ি চালাবো।
আস্তে আস্তে ধীরে ধীরে।
ও চাচা।
চাচা।
গরু গা ধোয়াছে নাকি গো?
হ্যাঁ গো বাপ, গরু গা ধোয়াছি গো।
যাক, ধোয়াও। গরু কটা আছে?
এই গরু বাপু একটা সাদা কালো।
ও আচ্ছা।
চলে আসছে উনি তো গো।
আচ্ছা, তাহলে আমি একটু বসি, তাই না?
আপনি বসেন, দেখেন চলে আসছে।
আচ্ছা। ও আপারা, বাড়ি আস নাই গো? এটা তো বাড়ি থাকে না, কিস্তি নিতে আসলাম গো। ও বা, কোথায় ছিলেন? আমি বাড়ি কখন বসে রয়েছি।
তা ভাই, ওই পাশে বাড়ি ছিলাম, তোমার গলা শুনে কিস্তি দিতে।
আচ্ছা, দাও। আমার এই আপাটা খুব ভালো, কিস্তি একটা ঘোরায় না, খুব ভালো। আপনার তো কিস্তি তো কোনোটাই বাদ নেই, এই একটাই আছে। তো 500 টাকা দিলে হবে। ভাই বিদেশ তো, আপার জন্য একটু ঘুরতে আনি, আর আমি সদস্য বললাম, বাইকে যেতাম।
এই নেন ভাই।
আচ্ছা। আচ্ছা, নিলাম।
কটা কিস্তি স্যার?
ও, আপনার এখনো কিস্তি বাদ আছে এই 1, 2, 4, 6, 10, এই 15টা, আর 15টা কিস্তি দিলে তোমার শোধ। আচ্ছা, তাহলে ছোট ভাবি, তাহলে থাকেন, দেখি ওই বাড়ির আপা বাড়ি আছে কিনা আবার। আচ্ছা, এ বাড়ি তো হইলো, এখন যাইতে হবে ওই শেষের বাড়ি রয়েছে, ওই আপাটা হলেই আগের মতন।
বাকি কিস্তি দিয়েছে বাবাজি?
হ্যাঁ গো, দিয়েছে। এ বাড়ির আপাটা খুবই ভালো।
আসলে ভালো ভাই, হ্যাঁ। বিদেশ থাকে, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই।
এরা সদস্য পাইলে সমিতি দেওয়ার কোনো ব্যাপার
হ্যাঁ বাপু, ঠিকই বাপু, হ্যাঁ, দিবা, অসুবিধা নেই। আমাদের কিস্তি কি বাবাজি দেওয়া যাবে?
হ্যাঁ, হ্যাঁ, দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে।
বাবু, কত হাজার পর্যন্ত দেওয়া যাবে?
এখন আপনি নেবেন কত?
আমার তো এখন 1-1.5 লাখ হলে পর বেশি ভালো হয় বাবা।
আমাদের সমিতি বাপু 1 লাখ পর্যন্ত হাই দেয়। এখন আপনি 1 লাখ টাকা দিলে আমি দিতে পারি।
এই বাবা, কি কিস্তিতে না মাসে?
ও কিস্তিতে দিলে দিতে পারবেন, মাসে দিলেও দিতে পারবেন, ওরা সব রকমই ব্যবস্থা নেই।
ও, ঠিক আছে বাবা, তাহলে একটু চেষ্টা করেন, আমি বইটা রেডি করে ফেলছি।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা, এই আপাটা বাড়ি আছে কি দেখি, এই আপাটা খুব ছ্যাবলা।
দাদি আমায় দিস না বিয়া ওই বুইড়ার সাথে, আমার সুখ হইব না রে।
ও ভাই বাবা, এ কিস্তি নিয়ে আসলাম, তোমাদের বাড়ি একদিনও পালাম না আমি। হ্যাঁ গো, মুরব্বি ভালো আছো গো?
হ্যাঁ গো, ভালোই আছি। কবে লাগে কিস্তি নিতে আইছো?
হ্যাঁ গো বাপু, এই সারা সারা ঘুরতে ঘুরতে আসবো তো। কেউ বাড়ি নেই, কেউ বনে গিয়েছে, এটা করতে করতে চাকরি আমার আর ভালো লাগবে না।
না, এদিকে এসে গো। কিস্তি আলা আইছে।
কি হয়েছে আব্বা?
কিস্তি আলা আইছে।
ও ভাই, বসেন, বসেন।
কেন বসেন, কিস্তি দিস।
আসো, বসবো না গো, এখন একবারই যাবো, আসো।
আচ্ছা ভাই, এখন বসো, আমি বইটা নিয়ে আসি যে তারপর তোমার কিস্তি দিস.
ভুলে গেলি, তোকে ধরতে পারলে কোমরে দিব দড়ি রে, মন যে আমার।
এই নাও ভাই, কিস্তি নাও।
আচ্ছা মরিয়ম আপা, আপনার 1000 টাকা।
না দেখ, কদিন কয়দিন আছে, কি আর বাকি আছে?
আপনার তো দুই কিস্তি দিয়াই নেই।
ও আচ্ছা, আচ্ছা, এই নাও 1000 টাকা।
এই 1000 টাকা দিলে কি হবে না? দুটো কিস্তি বাদ।
তোমার ভাই বাড়ি আসলে তখনই, তোমার ভাই আবার তো ইয়ে দিয়েছে, কাজে দিয়েছে ভাই কাজ।
আচ্ছা ঠিক আছে, 1000 টাকাই জমা করলাম। মরিয়ম আপা 1000। আচ্ছা আচ্ছা মরিয়ম আপা,
এখনো যে একবারই যাবো, চলে গেলাম।
বেলা হয়ে গেছে, সামনের মাসে এই দুটো দিয়ে দিয়ে আর ঘুরিয়ে না আমার।
আচ্ছা দিয়ে দেবো নি, তোমার ভাই আবার তো ভাতা কাজে গেছে না, আর বিপদ বলে দেখা।
মন যে আমার করলি তুই চুরি।
হায় রে জীবন, আর জীবন, এই রোদি রোদি ঘুরে ঘুরে এই যে কিস্তি দিয়ে সারাটা জীবনে মলা, এরা তো বাড়ি থাকে না। ফুসকাই দিলে ফুসকাই হলে চলে আসলাম সকিনার বাড়ি। ও সকিনা আপা, সারা পাড়া ঘুরে ঘুরে সকিনা আপার বাড়ি আসলো, সকিনা আপা বাড়ি থাকে না, তো কই গেল?
মা, মা ডাকছে, ও মা, তোমার ডাকছে।
ও সমিতালা ভাই, সে এখনো জানাতে বাড়ি আসেনি। ও সকালবেলা গিয়ে জানে, ওই এখনো বাড়ি আসেনি। খাসি আমার 1 টাকা বাড়ি দিয়ে যায়নি। আমার ভাই তো এখনো বাড়ি আসেনি, ধান উইতে আছে, তো আমার ছেলে নিয়ে যাও। যাও সমিতালা সাথে যাও।
কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুকে চিরিয়া।
ভাই।
ক্লাস ধান হাটকানে কাজ খারাপ। সমিতালা মাঠেও খুঁজতে হয়েছে।
আরে কি যাও, সমিতি দিয়ে এসো।
হ্যাঁ ভাই।
এই ভাবের কাছে টাকা খেয়ে আসেনি, আর আমার এই ধানের ক্ষেত পর্যন্ত আসতে হইলো। এভাবে করলে আমরা কিভাবে কিস্তি চালাতে পারবো ভাই?
ভাই, আমার আর দুটো পাই আছে, একটু বসেন, আমি ধান কোন হাটকে নিয়ে বাড়ি যাই, আপনার টাকাটা দিয়ে দিচ্ছি।
দুটো পাই আছে?
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
ক্লাস সমিতালা ভাই যে নাপছে কাদার মধ্যে, তো নাপুক, তাহলে পাশ করে হয়ে যাবে।
হ্যাঁ, ভাই, ধান না হাঁটছি কি করবো, আমার আর বসে থাকার সময় নেই ভাই। এই চাকরি করতে কত মানুষ ধান হাঁটকে দিলাম, আমার ভোটটা কেটে দিলাম, তা নিয়ে ঠিক আছে, সমিতি নিয়ে আসবো।
আচ্ছা ভাই, তাহলে হাটটাও তিনজনা মিলে হাট গেলে একটা হয়ে যাবে।
আমায় বেবি আলাই খাইছে রে সামনে বসাইয়া, আমায় বেবি আলাই খাইছে রে সামনে বসাইয়া। বারে বারে বেরেক করে, বারে বারে বেরেক করে নরম।
তো ভাই, টাকাটা দিয়ে দাও, কালেকশন হয়ে কাম চল যায় ভাই, আর আমার সহ্য হচ্ছে না।
টাকা তো দেবো ভাই, টাকা তো আমার কাছে নেই, তাহলে কালকে নিও নে টাকাটা।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?